আলোচনা হচ্ছে সেটি হলো পটাশিয়াম রিচ ফুড, কি কি খাবারে পটাশিয়াম ভালো থাকে, what are the good sources of potassium, সেই বিষয়ে কথা হবে। একটু সংক্ষেপে প্রথমে আলোচনা করা যাক যে পটাশিয়াম কেন আমাদের শরীরের জন্য এত ইম্পর্টেন্ট। পটাশিয়াম হলো একটি মিনারেল, খুব ইম্পর্টেন্ট একটি মিনারেল। আমাদের শরীরে দুটি মিনারেল আছে যারা শরীরে ফ্লুইড ব্যালেন্স মেনটেন করতে ভীষণভাবে সাহায্য করে। তার মধ্যে একটি হলো সোডিয়াম, আর একটি হলো পটাশিয়াম। সোডিয়াম সবসময় চেষ্টা করে শরীরের মধ্যে জল বা ওয়াটারের পরিমাণটাকে মেনটেন করতে, ধরে রাখতে। তার ফলে কি হয়, সোডিয়াম ব্লাড ভেসেলের মধ্যে যে জলের পরিমাণ সেটাকে মেনটেন করে, বাড়িয়ে রাখে। তার ফলে অনেক সময় অতিরিক্ত সোডিয়াম থেকে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের মতো সমস্যা হয়। অপরদিকে পটাশিয়াম হলো এমন একটি মিনারেল যেটি সোডিয়ামের ঠিক অপোজিট কাজটি করে। পটাশিয়াম কি করে? পটাশিয়াম শরীর থেকে জলকে নির্গত হতে সাহায্য করে। এছাড়াও পটাশিয়াম ভীষণভাবে ইম্পর্ট্যান্ট দুটি কাজ করে। একটি হলো নার্ভ এবং মাসল, এগুলির নর্মাল কার্যকারিতার জন্য পটাশিয়াম কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটি মিনারেল। সুতরাং শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম না থাকে তাহলে কিন্তু নার্ভ বা মাসল এগুলি কিন্তু ঠিকঠাকভাবে এগুলি কাজ করতে পারবে না। তো এবার একটু দেখব আমরা যে পটাশিয়াম বেড়ে গেলে কি ধরনের সমস্যা হয়, পটাশিয়াম কমলে কি ধরনের সমস্যা হয়, সেই বিষয়গুলি নিয়ে একটু আলোচনা করব। তারপরে আমরা চলে আসবো পটাশিয়ামের যে ভালো সোর্স যেগুলি আছে সেগুলির বিষয়। তো প্রথমে দেখে নেওয়া যাক যে পটাশিয়ামের লেভেল কম হওয়া, যাকে বলা হয় হাইপোক্যালিমিয়া। এই হাইপোক্যালিমিয়া ব্যাপারটি আসলে কি? আমাদের শরীরে রেগুলার নির্দিষ্ট হারে খাবারের মাধ্যমে আমাদের শরীরে পটাশিয়াম প্রবেশ করে এবং একটা নির্দিষ্ট হারে শরীর থেকে পটাশিয়াম নির্গত হয়। এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সটি মেইনটেইন থাকে। কিন্তু যদি কোনো কারণে আমাদের শরীর থেকে অতিরিক্ত হারে পটাশিয়াম বেরিয়ে যেতে থাকে, তাহলে কি সমস্যা হবে? তাহলে পটাশিয়ামের যে লেভেল সেটি কিন্তু ফল করবে এবং এই কন্ডিশনটিকে বলা হয় হাইপোক্যালেমিয়া, অর্থাৎ পটাশিয়ামের লেভেল শরীরে কম হয়ে যাওয়া। তো কি কি কারণে পটাশিয়ামের লেভেল কম হতে পারে? সাধারণত খাদ্যের মাধ্যমে কম পটাশিয়াম নিলে যে হাইপোক্যালেমিয়া হয় এমন নয়, কারণ এরকম অনেকই খাবার আছে যার মধ্যে পটাশিয়াম থাকে। তো আমরা কখনো যদি কোনো কারণে একটি দুটি খাবারকে মিস করি তো অন্যান্য খাবার দিয়ে সেটা অনেক সময় কম্পেনসেট হয়ে যায়। কিন্তু পটাশিয়ামের লেভেল মেইনলি কখন ফল করে? যখন শরীর থেকে অতিরিক্ত হারে পটাশিয়াম বেরিয়ে যায়। কিভাবে বেরোতে পারে? ইউজুয়ালি ভমিটিং বা ডায়রিয়ার মতো কন্ডিশনে যখন শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাচ্ছে, তো সেই কন্ডিশনটিতে কিন্তু জলের সাথে পটাশিয়ামও বেরিয়ে যায়, তার ফলে শরীরে কিন্তু পটাশিয়ামের লেভেল ফল হতে পারে। কিছু জিআই কন্ডিশনস আছে যেমন ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, এগুলিতে কিন্তু অনেক সময়ই লুজ ওয়াটারি স্টুল হয়, তার ফলে কি হয়, ক্রমাগত পটাশিয়াম লস হতে থাকে শরীর থেকে, তার ফলেও কিন্তু হাইপোক্যালিমিয়ার মতো কন্ডিশন ডেভেলপ করতে পারে। এছাড়াও খাদ্যনালীর বিভিন্ন বিভিন্ন রকমের সমস্যায় পটাশিয়াম যদি অ্যাবজর্ব ঠিক মতো না হয়, তার থেকেও কিন্তু এই সমস্যাটি ডেভেলপ করতে পারে। এছাড়া কিছু মেডিসিনস আছে, অনেক পেশেন্টে অনেক সময় ডাইউরেটিক জাতীয় কিছু মেডিসিন দেওয়া হয়। ডাইউরেটিক বলতে কি বোঝায়? ডাইউরেটিক হচ্ছে শরীর থেকে অতিরিক্ত জলকে নির্গত করে। কিছু সময় কিডনির সমস্যা থাকলে বা হার্টের কোনো সমস্যা থাকলে যখন শরীরে জলের পরিমাণ বেড়ে যায়, তো তখন এই ডাইউরেটিক জাতীয় মেডিকেশনস ইউজ করা হয় এবং এই মেডিসিনসগুলো কি হয়, শরীর থেকে অতিরিক্ত জলকে বের করতে সাহায্য করে। কিন্তু অ্যাজ এ সাইড এফেক্ট কি হয়, যে জল বেরোনোর সাথে অনেক সময় কিন্তু পটাশিয়ামও শরীর থেকে বেরোতে থাকে, তার ফলে হাইপোক্যালিমিয়া বা লো পটাশিয়াম লেভেল কিন্তু ডেভেলপ করতে পারে। এছাড়া অতিরিক্ত যদি সোয়েটিং হয়, খুব এক্সারসাইজের পরে বা কোনো খেলাধুলার পরে যদি খুব বেশি পরিমাণে সোয়েটিং হয়, তার থেকেও কিন্তু পটাশিয়াম কিছুটা হলেও শরীর থেকে বেরিয়ে যায়।
আরেকটি কন্ডিশনে পটাশিয়াম কমতে পারে, সেটা হচ্ছে ল্যাক্সেটিভ অ্যাবিউজ। ল্যাক্সেটিভ বলতে কি বোঝায়? এমন কিছু সিরাপ বা মেডিসিন আছে যেগুলি কনস্টিপেশন কমাতে হেল্প করে। সাধারণত ডুফালাক, ক্রেমাফিন এই জাতীয় বেশ কিছু সিরাপ আছে যেগুলি কনস্টিপেশনের জন্য ইউজ করা হয় যাতে কনস্টিপেশন ডেভেলপ না করে। তো এগুলি যদি কেউ রেগুলার নিতে থাকে, বেশি পরিমাণে নিতে থাকেন, প্রয়োজন ছাড়া যদি অতিরিক্ত নিতে থাকেন, তাহলে কিন্তু তাদের লুজ ডায়রিয়া হতে পারে এবং সেই সময় কিন্তু শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বেরিয়ে যেতে পারে, হাইপোক্যালিমিয়ার মতো কন্ডিশন কিন্তু তৈরি হতে পারে। এছাড়াও যে কোনো রকম অ্যাকিউট গ্যাস্ট্রো এন্টারাইটিসের মতো কন্ডিশন, যেক্ষেত্রে ভমিটিং, ডায়রিয়া হয়, তার ফলে কিন্তু শরীর থেকে পটাশিয়াম বেরিয়ে যেতে পারে। আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার একটু জানিয়ে রাখি, সেটি হলো ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়ামও একটি মিনারেল, সেটিও আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট। ম্যাগনেশিয়াম যদি শরীরে কম থাকে, সেক্ষেত্রে কিন্তু শরীরে পটাশিয়ামের লেভেলও নর্মালের থেকে কমে যায়। শরীরে পটাশিয়ামের প্রপার লেভেল মেনটেন করার জন্য ম্যাগনেশিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকা জরুরি। অনেক সময় দেখা যায় যে যে পেশেন্ট অনেক দিন ধরে হসপিটালে অ্যাডমিট হয়ে আছেন, হ্যাঁ, তার হয়তো দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে পটাশিয়াম কারেক্ট করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ তার শরীরে পটাশিয়াম দেওয়া হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার শরীরে পটাশিয়াম বাড়ছে না। পরে ভালোভাবে ইনভেস্টিগেট করে দেখা গেল যে তার শরীরে অ্যাকচুয়ালি পটাশিয়াম ম্যাগনেশিয়ামের ঘাটতি আছে, সেই জন্যই তাকে যত পটাশিয়াম দেওয়া হচ্ছে সেটা কিন্তু শরীরে থাকছে না, পটাশিয়াম লেভেল মেনটেন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কি করা হয় যে প্রথমে ম্যাগনেশিয়ামের কারেকশন দেওয়া হয় পটাশিয়ামের সাথেই। এই ম্যাগনেশিয়াম লেভেল কারেক্ট হলে দেখা যায় যে তার সাথে পটাশিয়াম যদি অ্যাডিকুয়েটলি দেওয়া হয় তো সেই ক্ষেত্রে কিন্তু পটাশিয়ামের লেভেলও কারেক্ট হয়। সুতরাং ম্যাগনেশিয়ামের যদি ডেফিসিয়েন্সি থাকে, অভাব থাকে, তাহলে পটাশিয়াম দিলেও কিন্তু সবসময় পটাশিয়াম কারেক্ট হয় না। তো ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকলে আগে সেটাকেও কিন্তু পূরণ করতে হবে। কি কি এই যে হাইপোক্যালিমিয়া বা লো পটাশিয়াম লেভেল যখন থাকে, কোনো কি লক্ষণ থাকে? অনেক সময় এর কোনো লক্ষণ থাকে না, অনেক সময় অ্যাসিমটোমেটিক থাকেন পেশেন্ট, কখনো কখনো উইকনেস থাকতে পারে, মাসেল ক্র্যাম্পস হতে পারে, কনস্টিপেশনের মতো সমস্যা থাকতে পারে, মাসেল উইকনেস, ইররেগুলার হার্টবিট। যেহেতু পটাশিয়াম মাসেল ফাংশনিং এর জন্য খুব ইম্পর্টেন্ট, সুতরাং কিন্তু পটাশিয়ামের লেভেল কম হলে সেক্ষেত্রে ইররেগুলার হার্টবিটের মতো সমস্যা কিন্তু থাকে। এবার চলে আসি পটাশিয়াম কি নর্মালের থেকে বেড়ে যেতে পারে? হ্যাঁ, উত্তর হচ্ছে বেড়ে যেতে পারে। সেই কন্ডিশনকে বলা হয় হাইপার ক্যালিমিয়া। একটি নির্দিষ্ট রেঞ্জের মধ্যে যতক্ষণ পটাশিয়াম আসে, ধরে রাখুন three point five to five point five এর মধ্যে যখন থাকে তখন সেটাকে নর্মাল ধরে নেওয়া হয়। তো এই ভ্যালু সামান্য চেঞ্জ হতে পারে, ল্যাবে কোন মেথডে টেস্ট হচ্ছে তার উপর ডিপেন্ড করে সামান্য বেশি চেঞ্জ হতে পারে। আপনি যদি পটাশিয়াম টেস্ট করান অবশ্যই আপনার ভ্যালু কি আছে সেটা যে রিপোর্ট আছে ল্যাবের সেই রিপোর্টে দেখবেন, সেখানে একটা রেফারেন্স রেঞ্জ দেওয়া আছে, অর্থাৎ নর্মাল রেঞ্জ কত, সেই রেফারেন্স রেঞ্জের পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু আপনার পটাশিয়াম বা যে কোনো মিনারেলসের ভ্যালু, যে কোনো রকম ল্যাব প্যারামিটার্স আমাদের অ্যাসেস করা উচিত। তো যেটা যে প্রসঙ্গে কথা হচ্ছে সেটা হচ্ছে যে পটাশিয়াম বেড়ে যেতে পারে কিছু কন্ডিশনে, যখন বেড়ে যায় তখন সেই কন্ডিশনকে বলা হয় হাইপার ক্যালিমিয়া, অর্থাৎ নর্মালের তুলনায় বেশি পটাশিয়াম আছে। কি কি ক্ষেত্রে পটাশিয়াম বাড়তে পারে? যখন অ্যাডভান্স কিডনি ডিজিজ থাকে, কিডনির কোনো সমস্যা দীর্ঘদিন ধরে আছে, সেটা থাকলে বেড়ে যেতে পারে। কিছু বেশ কিছু পেইন কিলার আছে, সেই পেইন কিলারগুলি যদি কেউ দীর্ঘদিন ধরে নেন তার ফলে তার থেকেও কিন্তু অনেক সময় পটাশিয়াম কিন্তু বাড়তে পারে। তো মেইনলি যে কারণে পটাশিয়াম বাড়ে সেটা কিন্তু কিডনির সমস্যা, কিডনির বিভিন্ন রকম সমস্যায় কিন্তু পটাশিয়াম বেড়ে যেতে পারে। পটাশিয়াম বাড়লেও কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে, আবার কোনো কোনো সময় সিমটমস কিছু থাকে না। কি কি লক্ষণ থাকতে পারে? এক্ষেত্রে weakness, nausea, vomiting, shortness of breath অর্থাৎ শ্বাসের সমস্যা, কারোর ক্ষেত্রে সামান্য চেস্ট পেন, কারোর ক্ষেত্রে অ্যাবনর্মাল হার্ট রিদম যাকে অ্যারিথমিয়া বলা হয়, বা প্যালপিটেশনের মতো সমস্যা থাকে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে যে কোনো মিনারেলস, পটাশিয়াম শুধু নয়, যে কোনো মিনারেলসই কিন্তু আমাদের শরীরে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকতে হবে। সেই রেঞ্জের উপরে গেলেও চলবে না, সেই রেঞ্জের নিচে আসলেও চলবে না, সেই রেঞ্জের মধ্যে মেনটেন করতে হবে, তাহলেই বডির মানে নর্মাল হোমিওস্ট্যাসিস বা নর্মাল যে কাজ সেটি কিন্তু সঠিকভাবে চালিত হবে। এবার আমরা চলে আসব যে পটাশিয়ামের কিছু ভালো সোর্সের বিষয়ে কথা হবে, কারণ অনেকেই অনেক সময় জানতে চান পটাশিয়ামের কি কি ভালো সোর্স আছে। এর আগেও কিন্তু পটাশিয়াম রিলেটেড আমার একটি ব্লগ আছে, সেখানেও আমি এই বিষয়ে আলোচনা করেছি। আবার অনেকেই যেহেতু প্রশ্নটি করছেন, তো আজকের লাইভ সেশনে সেজন্যই পটাশিয়াম নিয়ে আবার কিছু আলোচনা করা যাক। পটাশিয়ামের প্রচুর প্রচুর সোর্স আছে আমাদের খাদ্য তালিকায়, যেগুলি ম্যাক্সিমাম টাইমেই থাকে। তার মধ্যে কয়েকটি সোর্স নিয়ে বলবো। প্রথম হচ্ছে ড্রাইড ফ্রুটস, যেরকম কিশমিশ, কাজু এই জাতীয় ড্রাইড ফ্রুটস যেগুলি আছে সেগুলি কিন্তু পটাশিয়ামের ভালো সোর্স। বিভিন্ন রকম বিনস, ডাল, ডালও কিন্তু একটি ভালো সোর্স যেটি আমাদের খাদ্য তালিকায় থাকে। বাঙালিদের খাদ্য তালিকায় ম্যাক্সিমাম দিন দিনই কিন্তু ডাল থাকে। আলু বা পটাটো কিন্তু খুব ভালো একটি সোর্স পটাশিয়ামের, এর মধ্যেও যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে। বিভিন্ন রকম গ্রিন লিফি ভেজিটেবলস, শাকসবজি, বিশেষ করে পালং শাকের মতো শাক, তার মধ্যেও যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে। ব্রকলিতে থাকে, ঠিক আছে, এরকম ম্যাক্সিমাম গ্রিন লিফি ভেজিটেবলসেই কিন্তু যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে। এছাড়াও বিটরুটস, অ্যাভোক্যাডো এগুলির মতো ভেজিটেবলসও কিন্তু ভালো পরিমাণে পটাশিয়াম থাকে। যে কোনো রকম ফ্রুটসে যথেষ্ট পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে। অরেঞ্জ বা কমলা লেবু এর মধ্যেও কিন্তু বেশ ভালো রকমের পটাশিয়াম থাকে। অরেঞ্জ জুস তার মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে। কোকোনাট ওয়াটার বা ডাবের জল, ডাবের জল কিন্তু ভালো একটি পটাশিয়ামের সোর্স। অনেক সময় দেখা যায় ধরুন কোনো পেশেন্ট হয়তো দীর্ঘদিন হসপিটালে অ্যাডমিট হয়ে আছেন, তার পটাশিয়াম হয়তো হসপিটালে বিভিন্ন রকম ভাবে কারেকশন দেওয়া হচ্ছিল ইনজেকশন বা সিরাপের মাধ্যমে, তো তার যখন ছুটি হয় তখন তাকে বলা হয় যে বাড়ি গিয়ে কিন্তু ডাবের জল খেতে হবে। হুম, অর্থাৎ কি যে তার হয়তো পটাশিয়াম লেভেল কারেক্ট হয়ে গেছে বা একদম নর্মালের কাছাকাছি, কিন্তু বাড়ি গিয়ে যদি সেখানে সাপ্লিমেন্ট কিছু দেওয়া না হয় তাহলে তার কিন্তু পটাশিয়াম আবার ফল করতে পারে। তো সেই ক্ষেত্রে সেটা যাতে না হয় তার জন্য কি বলা হয় যে ডাবের জল খেতে পারেন, বিভিন্ন রকম ফ্রুটস খেতে পারেন, সেগুলি কিন্তু পটাশিয়ামের ভালো সাপ্লাই দিতে পারে শরীরকে। এছাড়াও বিভিন্ন রকম ডেয়ারি প্রোডাক্টস পটাশিয়ামের ভালো সোর্স। দই, টক দই বিশেষ করে, এটিও কিন্তু একটু পটাশিয়ামের ভালো সোর্স। এছাড়াও বিভিন্ন রকম প্রাণীজ খাবার, মাছ, মাংস, ডিম, এগুলির মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে। তো এই আজকের যে আলোচনা হচ্ছে পটাশিয়ামের সোর্সের বিষয়, তো সেই বিষয়ে একটি কথা আমি জাস্ট বলতে চাই যে কারোর যদি পটাশিয়ামের সমস্যা আছে এবং তার সাথে তার কিডনির সমস্যা আছে, অবশ্যই কিন্তু সেই ক্ষেত্রে আপনার ডায়েট কি হবে, বিশেষ করে পটাশিয়াম এক্সট্রা আপনি নেবেন কি না, এবং পটাশিয়াম যুক্ত, উচ্চ পটাশিয়াম যুক্ত খাবার যেগুলি আছে সেগুলি নেওয়া যাবে কি না, নিলে কতটা নেওয়া যাবে, অবশ্যই কিন্তু আপনার নেফ্রোলজিস্টের সাথে সেই বিষয়ে কথা বলে নেবেন, তার অ্যাডভাইস মতো চলতে হবে। এবং শুধুমাত্র কিডনি সমস্যার ক্ষেত্রে শুধুমাত্র যে পটাশিয়াম তাই নয়, তার সাথে ওয়াটার লেভেল কতটা জল ইনটেক করতে হবে, হ্যাঁ, তো সেই ব্যাপারগুলি কিন্তু ইনটেক আউটপুট মেনটেন করা, সেগুলি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
তো অবশ্যই যাদের কিডনির সমস্যা আছে তাদের কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং যাদের এবং বাকি সকলকেই আমি বলবো যে পটাশিয়াম লো থাকলে পটাশিয়াম যুক্ত খাবার ডেফিনেটলি নিতে পারেন আপনি, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে তাতে কারেক্ট হচ্ছে কিনা। অনেক ক্ষেত্রে কি হয় যে সেটা খাওয়ার পরেও কারেক্ট হয় না, তখন কিন্তু বিভিন্ন রকম মেডিসিন ফর্মে কিছু সিরাপ আছে সেগুলি নেওয়ার প্রয়োজন হতে পারে। এবং যে ক্ষেত্রে খুব ক্রিটিক্যাল ভ্যালুর নিচে পটাশিয়াম চলে যায় তখন কিন্তু দরকার হলে আইভি কারেকশনের অর্থাৎ ইনজেকশন দিয়ে স্যালাইনের মাধ্যমে ইনজেকশনকে দেওয়া হয় চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা সময় নিয়ে। তো তার মাধ্যমেও কিন্তু পটাশিয়াম কারেক্ট করা হয়। কারণ পটাশিয়াম বেড়ে গেলেও যেরকম সমস্যা, পটাশিয়াম কমে গেলেও সমস্যা। কিন্তু যখন পটাশিয়াম খাবারে কারেক্ট হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া দরকার। দরকার হলে সেখানে কোনো পটাশিয়াম জাতীয় কোনো সিরাপ দিতে পারেন ডক্টর আপনাকে। এবং যদি কারোর ক্ষেত্রে খুব কমে যায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ইনজেকশনের মাধ্যমে, ইনজেকশন বলতে কি সাধারণত যে পটাশিয়ামের যে ইনজেকশন হয় সেটি স্যালাইনের মধ্যে ডিসলভ করে ছ আট ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা বা কম বেশি কিছু সময় ধরে দেওয়া হয়, এবং যাতে কোনো পটাশিয়াম লো হওয়ার জন্য কোনো ভাইটালস অর্গানে কোনো এফেক্ট না পড়ে, বিশেষ করে হার্টের মতো অর্গানে যেন এফেক্ট না পড়ে। তো পটাশিয়াম ভীষণভাবে ইম্পর্ট্যান্ট একটি মিনারেলস আমাদের জন্য। নির্দিষ্ট একটি রেঞ্জে পটাশিয়াম মেনটেন করতে হয়। কারোর ক্ষেত্রে পটাশিয়াম কম থাকে যাদের বলা হয় হাইপোক্যালিমিয়া, কারোর ক্ষেত্রে পটাশিয়াম বেশি থাকে যাদের বলা হয় হাইপারক্যালিমিয়া। দুটির ক্ষেত্রেই কিন্তু আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। কম থাকলে কারেক্ট করতে হবে, বেশি থাকলে সেটা যাতে কমে তার ব্যবস্থা করতে হবে। তো এছাড়াও আমার চ্যানেলে পটাশিয়াম রিলেটেড এর আগেও দু একটি ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলিও দেখতে পারেন এই বিষয়ে জানতে। যদি বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেলে আমি এরকম বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনা করে থাকি। আপনার যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে, স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করবো পরবর্তী কোনো ব্লগে আপনার প্রশ্নটি নিয়ে আলোচনা করার। আর আমার ফেসবুক পেজটি আপনি ফলো করতে পারেন, নিচের ডেসক্রিপশনে আমি প্রোভাইড করব, তো পেজটিও আপনি ভিজিট করতে পারেন, চাইলে ফলো করতে পারেন। আর সবশেষে বলবো যে take care and stay fit, be healthy. Thank you.